Dhaka বিশ্ববিদ্যালয়ে চোর সন্দেহে তোফাজ্জেল হোসেন নামে এক যুবককে পিটিয়ে মারার ঘটনায় সন্ধ্যা ৬টার মধ্যে অভিযুক্তদের গ্রেফতারের দাবি জানিয়েছেন শিক্ষার্থীরা। মব জাস্টিসের নামে হত্যা বন্ধ এবং ঘটনার সঙ্গে জড়িতদের বিচারের দাবিতে বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে এক কর্মসূচিতে তারা এ দাবি তুলে ধরেন। অভিযুক্তদের গ্রেফতার করা না হলে ভিসি ভবনের সামনে অবস্থান নেওয়ার ঘোষণাও দিয়েছেন তারা। আজ বৃহস্পতিবার সকালে ব্যানারসহ সেখানে অবস্থান নিয়ে শিক্ষার্থীরা বিক্ষোভ করেন।
একটা লোককে এইভাবে কিভাবে মেরে ফেলে, আর মেরে ফেলার পর প্রশাসন কিভাবে ঘুমায়?
এরকম নৃশংস আচরণ যে সকল শিক্ষার্থীরা করেছে তারা সবাই হত্যাকারী।
সন্ধ্যা 6টার মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের যে হত্যাকাণ্ড ঘটেছে, যে শিক্ষার্থীগুলো ওখানে জড়িত ছিল এবং যে হাউস টিউটর, প্রভোস্ট এবং কেয়ারটেকারদের প্রত্যাহার করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে।
তোফাজ্জেলকে পিটিয়ে হত্যার ঘটনায় এরই মধ্যে বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হল কর্তৃপক্ষ ৭ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে। হলের আবাসিক শিক্ষক অধ্যাপক ডক্টর আলমগীর কবিরকে কমিটির প্রধান করা হয়েছে। গতকাল বুধবার রাতে ঢাবির ফজলুল হক মুসলিম হলে চোর সন্দেহে তোফাজ্জেল হোসেনকে পিটিয়েছে শিক্ষার্থীরা। নিহতের বাড়ি বরিশালের বরগুনা জেলার পাথরঘাটা উপজেলার কাঁঠালতলী ইউনিয়নে। তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন বলে জানা গেছে। জানা গেছে, বুধবার সন্ধ্যায় চোর সন্দেহে তোফাজ্জেলকে আটকের পর গেস্টরুমে নিয়ে যান শিক্ষার্থীরা। সেখানে তাকে রাত ১০টা পর্যন্ত দফায় দফায় মারধর করে শিক্ষার্থীরা। এক পর্যায়ে ওই যুবককে ক্যান্টিনে বসিয়ে ভাতও খাওয়ানো হয়। এরপর পুনরায় মারধর করা হয়। পরে রাত ১২টার দিকে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যান কয়েক শিক্ষার্থী। সেখানে কর্তব্যরত চিকিৎসক তোফাজ্জেলকে মৃত ঘোষণা করলে ওই শিক্ষার্থীরা মরদেহ রেখেই সরে যান। Desk report, AjBarta, Dhaka.